চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আর্য সিংহ রায়ের সমূহ বিপদ। কিঙ্কর বুক দিয়ে আগলে রেখেছে আর্যকে, বলেছে তুমি আমাদের রাজা, তোমার কোনো ক্ষতি হতে আমি দেব না। আর্য অস্থির হয়ে যাচ্ছে, একটা ঘরে বন্দি হয়ে রয়েছে, অপর্ণার সাথে যোগাযোগ করতে পারছে না, কষ্ট পাচ্ছে, কোনো নেটওয়ার্ক নেই, ফোন করতে দেবে না কিঙ্কর, তাহলে খোঁজ পেয়ে যাবে মেঘরাজ। মনে মনে বলছে অপর্ণাকে আমি ভালোবাসি, ও কি আমার জন্য অপেক্ষা করছে? কিঙ্কর বলেছিল যদি সত্যি ভালোবাসা থাকে তাহলে সে তোমার জন্য অপেক্ষা করবে, তোমাকে এর জন্য জানাতে হবে না এখনই, আগে বেঁচে থাকাটা দরকার। এদিকে আর্যর মা আর্যর ঘরে একটা পেন্ডেন্ট দেখে বুঝতে পেরেছিল ছেলে কাউকে ভালোবেসেছে। সেখানে উপস্থিত হয়েছিল ভৈরবী মা, বলে গেছে সামনে খুব বিপদ, কী বিপদ আসতে চলেছে বুঝতে পারছে না ওর মা। বলেছে যে একটি মেয়ে হয়তো রক্ষা করবে, কোথায় খুঁজে পাবে তাকে, কে সে মেয়ে? অপর্ণারও মনটা খুব খারাপ, স্যারের কোনো ফোন পেল না, মেসেজ পেল না, স্যার ঠিক আছে তো? এদিকে ওর মাও চিন্তা করছে, ভৈরবী মা বলে গেছে অপর্ণার বিপদ হতে পারে। ওর বাবাও বলছে যে আমাদের একমাত্র মেয়ে অপু, ওর কোনো বিপদ আপদ হলে আমরা কি করে ওকে ছেড়ে থাকবো। ঠাকুরকে প্রণাম জানিয়েছে। অপর্ণা অফিসে গেছে। নীল ওর ফোনটা নিয়ে নিতে চায়। মেঘরাজের লোকও আর্যর অফিসে কাজ করতে এসছে। কোথায় আর্য লুকিয়ে আছে সেই খবরটা নীলকে দিতে হবে। নীল জানে অপর্ণার সাথে একটা সম্পর্ক আছে আর্য সিংহ রায়ের, কাউকে জানাক না জানাক অপর্ণাকে ঠিক জানাবেই। অপর্ণা ফোনটা রেখেছিল অফিসে এসে, এদিক ওদিক তাকাচ্ছে, যে পেয়ারা ওদের চা জল দেয় তাকে দেখে হাসছে, মনে করেছে সেই আর্য স্যার। বলছে যে অপর্ণা দিদি আপনার কিছু লাগবে? বলছে না না। বলছে আমার দিকে তাকিয়ে তুমি হাসছো। ওদিকে ওর কলিগ এক বান্ধবী বসে আছে ওর ডেস্কে, ও যেন তাকেও আর্য স্যার দেখছে, ওর যে কী হয়েছে বুঝতে পারছে না। সবাই বলছে তুমি হাসছো কেন? নীল সেই সময় এসছে, ইচ্ছে করে চায়ের কাপ থেকে ওর ফোনে চা ফেলে দিয়ে বলছে আমি ফোনটা ঠিক করে দিচ্ছি। ফোনটাকে বদলা বদলি করে ফেলেছে, ওর ফোনটা অপর্ণা নিয়ে নিল আর অপর্ণার ফোনটা নীল নিয়ে নিল। দেখতে চায় আর্য কোথায় আছে, আদৌ কি বিদেশ গেছে নাকি কলকাতাতেই আছে। অপর্ণা জানতেও পারল না, খোঁজ পাচ্ছে না, কাউকে জিজ্ঞেস করতে পারছে না।
এদিকে কিঙ্করও খুব দুশ্চিন্তায়। হঠাৎ দেখছে এক জায়গায় একটা ব্যাগ পড়ে আছে। ডেকেছে সকলকে, বোম স্কোয়াডের লোক ডেকেছে, হাত দিতে বারণ করেছে। সেখানে দেখছে একটা স্মাইলি দেওয়া বেলুন। অবাক হয়ে গেছে। সিসি ফুটেজ ক্যামেরা দেখতে চেয়েছে, দেখেছে মেঘরাজ গ্যাসের লোক হয়ে বাড়িতে ঢুকেছিল, গ্যাস দিয়ে গেছে, আবার এমন করে ইঙ্গিত দিয়ে গেছে নজর আছে আর্যর দিকে। সকলকে বলেছে এই লোকটার ছবি নিয়ে রাখো, আর এ যেন কোনোভাবেই বাড়িতে ঢুকতে না পারে, তোমরা খেয়াল রাখবে, ক্ষতি করে দিতে পারে। খুব ভয় ভয় আছে। আর্য খাওয়া দাওয়া করতে চাইছে না। কিঙ্কর বোঝাচ্ছে যে আমি যতদিন না বলছি ঘর থেকে বেরোবে না। মেঘরাজও খুঁজে বেড়াচ্ছে। নীল গিয়েছিল মেঘরাজের কাছে, অপর্ণার ফোন নিয়ে জানার চেষ্টা করেছে ফোন করেছে কিনা, কিন্তু জানতে পেরেছে কোনো রকম যোগাযোগ করেনি। ইচ্ছে করে নীল অপর্ণাকে বলেছে যে আমার মনে হচ্ছে আর্য স্যার বিদেশে যায়নি, লন্ডনে যায়নি, না হলে আমরা তো একটা না একটা খবর পেতাম, মনে হচ্ছে উনি কলকাতায় আছেন। কিন্তু অপর্ণা কার কাছে খোঁজ নেবে, কাউকে বলতে পারছে না। ও বাড়ি ফিরে গেছে, রুম্পার সাথে কথা বলছে, ভাবছে স্যারকে একটা ফোন করি। ফোন করতে গিয়ে দেখে নীলের ফোন। ও ভাবছে নীলের ফোন আমার কাছে কি করে এলো, এবার আমি আমার ফোন কোথায় পাবো, আমার ফোনটা কি হারিয়ে গেল, তাহলে স্যারের সাথে কি করে যোগাযোগ করব। খুব দুশ্চিন্তা করছে। ওই ফোন থেকে নিজের ফোনে ফোন করলো, কিন্তু কেউ রিসিভ করলো না। বাড়ি চলে গেছে। বাড়ি গিয়ে দেখছে ওর বাবা গান গাইছে। ভাবছে বাবা এতদিন পর গান করছে, কি ব্যাপার, কেউ একজন গিটার বাজাচ্ছে। দেখছে নীল এসেছে। নীল হঠাৎ এখানে কি ব্যাপার, নীল গিটার বাজাচ্ছে, ওর বাবা গান করছে। অপর্ণা এসে গেছে, বলছে তুইও আয়, দেখ তোর বাবা কতদিন পর গান করছে। নীল বলছে আঙ্কেল আপনি গানটা করুন, আমি আবার আসবো। অপর্ণা ওর ফোনটা দিয়ে দিয়েছে নীলকে। নীল ওর ফোনটা ওকে দিয়েছে। ওর বাবা তো অবাক, কি হলো, ফোন দুজনের কাছে কেন, এর ওর ফোন পাল্টাপাল্টি কী করে হলো? অপর্ণার কাছে জানতে চেয়েছে। নীল চলে গেছে, বলল আমি ঠিক জানি না ফোনটা কে পাল্টালো, কী করে পাল্টালো। ওর বাবা বুদ্ধিমান লোক, চিন্তা করছে যে ফোন কী করে পাল্টাপাল্টি হলো। ওর মা অত বোঝে না, বলছে তুমি একটা সামান্য ব্যাপার নিয়ে কেন এত ভাবছো, কিন্তু কিছু তো একটা ব্যাপার, বিপদ হতে পারে। কি জানতে চাইছিল নীল সেটাও বুঝতে পারছে না।
এদিকে ভৈরবী মাও ইঙ্গিত দিচ্ছে, ওদিকে পীর বাবাও ইঙ্গিত দিচ্ছে যে সামনে ঝড় আসতে চলেছে, কালো ছায়া নামবে, কিন্তু একটা মেয়ে আসবে। সেই মেয়েটাকে মেঘরাজ বুঝতে পারছে না। অপর্ণা বসুর দিকেও নজর রেখেছে। অপর্ণা বসু সেই মেয়েটা না তো? আর্য স্যারও অস্থির হয়ে যাচ্ছে, কথা বলতে পারছে না অপর্ণার সাথে। গনু দাদার সাথেই আছে, মনে মনে ভাবছে যে অপর্ণা তো তার গনু দাদাকে আমাকে দিয়ে দিল রক্ষা করার জন্য, কিন্তু ওর রক্ষা কে করবে? ওর কোনো বিপদ হবে না তো? দুশ্চিন্তা করছে। এদিকে আর্যর মাও ভাবছে ছেলে যে বিদেশ গেল, তার তো আর খোঁজ পেল না। অর্ক এসছে অফিসের কাজকর্ম করতে। সকলকে বলেছে দাদা আমাকে বুঝিয়ে দিয়ে গেছে, আমি যতদিন না দাদা ফিরছে ততদিন এই কোম্পানি দেখাশুনো করব, বাকিরা সকলে সাহায্য করবে। মীরাও আছে, কিন্তু কেউ কোনো খোঁজ পাচ্ছে না। কোথায় গেল আর্য স্যার? কাউকে তো ফোন করছে না। কিঙ্কর জানতে পারে। এবার কিঙ্করের গতিবিধির ওপর কি লক্ষ্য রাখবে মেঘরাজ? ওর গতিবিধির ওপর নজর রাখলেই আর্য সিংহ রায় অবধি পৌঁছে যেতে পারে যে কোনো লোক। কী ঘটতে চলেছে আর্য সিংহ রায়ের সাথে? কেনই বা ভয়ে লুকিয়ে আছে? কী ঘটেছিল মেঘরাজ নামক ব্যক্তির সাথে আর্য সিংহ রায়? হয়তো কোনো সময় ঝামেলা হয়েছিল, কিন্তু আর্য সিংহ রায় সম্পূর্ণ একজন অন্য মানুষে পরিণত হয়েছে। অপর্ণাকে ভালোবেসে অপর্ণা তাকে তৈরি করে দিয়েছে, একজন অন্যরকম মানুষ হয়ে গেছে। কীভাবে মেঘরাজ আর্য সিংহ রায় অবধি পৌঁছয় সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।